হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আরেকটা ছোট ব্লগ শুরু করলাম। তো আজকে সকালে মামুন মিয়াকে ডাক্তার আসছে, ওর ক্যানোলা লাগাবে আর এখানে ওকে ইঞ্জেকশনটাও দিয়ে যাবে। এটা তো দুই বেলা, তো সকালে একবার দিতে হয়, রাতে একবেলা দিতে হয়, মেইনলি 12 ঘন্টা পর দিতে হয় আর কি। তো এরপরে আমি ডাক্তারের জন্য এখানে একটু নাস্তা নিয়ে আসছি তাড়াতাড়ি করে, ডাক্তারও খুব তাড়াতাড়ি চলে যাবে। তো এর ভিতরে যে কদ্দূর সম্ভব হয়েছে আমি একটু ফল কেটে দিলাম আর একটু চা দিয়ে দিলাম, কিন্তু উনি খেয়ে খায় নাই, কারণ উনি রোজা রেখে আসছিল, আমি তো আর জানতাম না। তো এরপর আমি এখানে বাসাতে একটু পেয়ারা কেটে বানানোর জন্য দিলাম দুহাকে। আমি কেটে টেটে দিছি, দুহা মাখি টাখি নিচ্ছে। আর তো এরপর ওর বাবাকেও আমি একটু দিতে বললাম, আমি বলছি দেখো ওকে একটু মুখে ভালোও লাগতে পারে, তো ওকে দিল। আর আমি একটু সবজি টবজি কেটে নিলাম রান্নার জন্য। এখান দিয়ে দেখতেছি যে দুহা বারান্দার মধ্যে ওর গাছগুলো একটু দেখছিল। অনেকদিন আমি গাছ টাছের তো এখন আর ওইরকম ধরিও না, এগুলো কিছু করি না, তো গাছগুলো একটু প্রায় মরে মরে গেছে। আর এখান দিয়ে ওর বাবার গায়ে এত জ্বর আসছে, মানে জ্বরটা না কেমন যেন আপ ডাউন করতেছে, কিছুক্ষণ যদি একটু কম থাকে আবার কিছুক্ষণ পরে দেখি যে অনেক, আর অনেক যে হয় প্রায় সেটা 103-4 এরকম হয়ে যায়। তো আমি একটু পানি দিচ্ছিলাম, আর আয়রাও আমার সাথে একটু বসে বসে ও মানে ওর বাবার এটা ওইটা ধরতেছিল, কারণ ও চাচ্ছিল যে আমার থেকে মগটা নিয়ে ও একটু পানি দিবে, একটু ধরবে, এই পানিগুলো ধরতে চেষ্টা করতেছিল। তো আমি বুঝতে পারতেছিলাম। আর ওর না অনেক খারাপ লাগতেছে ওর বাবা যে অসুস্থ, ও প্রায় কাছে যায়, কাছে গিয়ে ওর বাবার মাথাটা একটু ধরে দেখে, মুখটার মধ্যে একটু আদর করে, কিন্তু সরাসরি সে কিছু করতে পারে না। তো এরপর আমি অনেকক্ষণ যখন পানি টানি আমার দেয়া শেষ হয়ে গেছে, তো এখান দিয়ে মাগরিবেরও আজান দিয়ে ফেলছে, আমি নামাজ পড়তে যাব। তো ওই জন্য আমি একটু তাড়াহুড়াই করছিলাম এখানে। আর ওর বাবা বলছে অনেকক্ষণ হয়ে গেছে, আর দিতে হবে না। তো এখান দিয়ে আমি ওকে একটু আমার হাত দিয়ে, ও মানে ও যে দেওয়ার ইচ্ছা আমি তো বুঝতে পারতেছিলাম, তো ওর হাতে একটু দেওয়ার জন্য দিয়েই ফেললাম। ও তো খুব খুশি এটাতে। তো আমি একটু দিয়ে দাঁড়াইছি আর ওর জন্য মানে গামছা নিতে গেছি যেন মাথাটা মুছে দিতে পারি। তো এর ভিতরে ও দিচ্ছিল, মানে বাচ্চাদের যে আসলে অনেক কিছু আছে প্রকাশ করতে পারে না, ও ওর বাবাকে যে অনেক ভালোবাসে এটা বোঝা যায়, কারণ ও মানে ব্যবহারগুলাই ঠিক ওই রকম হচ্ছে। ও আজকে 2 দিন ওর বাবার আশপাশে ঘুরে, কিন্তু সরাসরি কাছে যায় না। ওই যে এখন তো আরও হাতে ক্যানোলা ট্যানোলা দেখছে, তো একটু ভয় ভয় পায়। তো এইরকমই আসলে হয়, বাচ্চারা বাবাদের জন্য তো পাগল থাকবে, এটা স্বাভাবিক। তো এখান দিয়ে আমি বিকালবেলায় আমি আর আজকে কিছু করি নাই, অধরা দেখতেছিলাম একটু নুডলস রান্না করতেছিল। তো নুডলসটা একটু নরম হয়ে গেছে, এমনি খারাপ হয় নাই, হয়েছে মোটামুটি ভালো। আর এটা ফার্স্ট টাইমই ও করছে। তো এখান থেকে আয়রা তো নুডলস খাবে না, তো আয়রার জন্য আমি একটু দুধ পাউডার চিনি দিয়ে ক্রিম করে দিছি, আর ও পাউরুটি খাবে। তো এই জিনিসটা হলে বাচ্চারা আবার পছন্দ করে। আমি দেখি যে আমার আয়রা এভাবে করে দিলে আসলে ওর খাবারটা হচ্ছে পুরোই ওর মর্জি অনুযায়ী। তো এরকম আমাকে বলতেছে যে আম্মু এভাবে দাও তাহলে আমি খাবো, তো আমি ওকে এইভাবে করে দিলাম। এর ভিতর গেছে কারেন্ট চলে, তারপরেও ও খাক। আমার কথা হচ্ছে যে কোনো একটা জিনিস খাক। ও যে বাড়ি থেকে আসার পর আমাকে কি ডিস্টার্ব করতেছে খাওয়াতে, আমি মানে বলে বুঝাতে পারবো না। ভাত খাওয়া নিয়ে সেই সকালে খাবার দুপুরে, দুপুরে খাবার রাতে, এরকম করে করে আমি ওকে অনেক মানে আমাকে অনেক ঝামেলা করতেছে ও। তো যাক, তারপরে আমি চাচ্ছিলাম যে ও কিছু একটা খাক, শুধুমাত্র চকলেট হইলে সে খুব খুশি। তো এই যে ও আমার ব্যাগে চকলেট পাইছে, এখন ওর হাতে দিছে, আর ও এটা খুব হাসি মুখে এটা নিয়ে ফেলছে। তো এরপর ওর বাবা এখন রাতের বেলা আবার ইঞ্জেকশন দেওয়ার জন্য নিচে যাচ্ছে, ডাক্তার তো আর আসতে পারবে না। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।